আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Mohammad agro YouTube channel. ছোট বড় সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো ধানে আপনারা কয় কিস্তিতে এমওপি বা ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং ধানে পটাশ বা এমওপি এবং ইউরিয়া সার প্রয়োগের সঠিক সময় ও সঠিক নিয়ম ও ইউরিয়া বা পটাশ সার সঠিক সময় সঠিক নিয়মে ধানে প্রয়োগ না করলে কি কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মধ্যে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আসি পটাশ সারের কার্যকারিতা। ধান গাছকে রোগ বালাইয়ের আক্রমণ থেকে রক্ষা করে, ধান গাছকে শক্ত করে তোলে ও হেলে ডুলে পড়ে না। পটাশ সার ধানে ফলন বাড়াতে সক্ষম, ধানকে ঝকঝকে সুন্দর ও ধানে ওজন বাড়াতে পারে, চিটার সংখ্যা কম হয়। এই হচ্ছে পটাশ সারের কার্যকারিতা। এবার আসি ইউরিয়া সারের কার্যকারিতা। ইউরিয়া সার ধানকে তাড়াতাড়ি বড় করে তোলে ও ধানকে কালো করে দেয়। দর্শক বন্ধুরা, আমাদের এক টন ধান উৎপাদন করতে হলে কিন্তু বিশ থেকে পঁচিশ কেজি পটাশ সারের প্রয়োজন হয়ে থাকে। মোটামুটি আমাদের এক বিঘা জমিতে ধান উৎপাদন হয়ে থাকে বিশ থেকে পঁচিশ মণ, জাত ভেদে কিন্তু কম বেশি হয়ে থাকে। এই যে আমাদের বিশ থেকে পঁচিশ মণ ধান উৎপাদন করতে হলে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ কেজি পটাশ সারের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো আমরা কি করে থাকি, দশ থেকে পনেরো কেজি পটাশ সার দিয়ে থাকি, সেজন্য আমরা আমাদের ধানে ভালো ফলন কিন্তু পাই না। ধানে পটাশ সার পরিমাণ মতো না দেওয়ার কারণে বা পটাশ সার কম দেওয়ার কারণে যে সমস্যাগুলি হয়ে থাকে, যেমন পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায় ও ধান গাছের নরম থাকে, সহজে বাতাসে হেলে পড়ে যায়, ধান গাছের পাতা হলুদ হয়ে যায়, আবার দেখা যায় বিএলবি রোগেরও কিন্তু আক্রমণ হয়ে থাকে আমাদের ধানে। দর্শক বন্ধুরা, এবার আসি আমরা মূল পয়েন্টে, এমওপি সার কখন কতটুকু পরিমাণে দিবেন। যেহেতু এক বিঘা জমিতে চব্বিশ কেজি পরিমাণে পটাশ সারের প্রয়োজন হয়ে থাকে, আমরা জমি প্রস্তুতের সময় তাহলে প্রতি শতাংশ জমিতে চারশো গ্রাম পরিমাণে পটাশ সার দিয়ে দেবো। আপনারা যারা জমি প্রস্তুতের সময় পটাশ সারটি দিয়ে থাকেন না, তারা কিন্তু এক থেকে দশ দিনের মধ্যে এই পটাশ সারটি কিন্তু দিয়ে দিতে পারেন প্রতি শতাংশে চারশো গ্রাম পরিমাণে। দ্বিতীয়বারে এমওপি সারটি হচ্ছে প্রয়োগ করতে হবে যখন ধানের ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স হবে, অর্থাৎ ধানের যখন কাস্থর ধানের ভিতরে গর্ভ অবস্থায় থাকবে, তখন হচ্ছে এই ধানে হচ্ছে দ্বিতীয়বারের মতো পটাশ সারটি হচ্ছে প্রয়োগ করতে হবে। আমরা দ্বিতীয়বারে যখন পটাশ সারটি প্রয়োগ করতেছিলাম তখন আমরা অল্প কিছু পরিমাণে ইউরিয়া সার হচ্ছে দিয়ে নিচ্ছিলাম প্রতি এক বিঘা জমিতে তিন কেজি পরিমাণে। আমাদের ধান গাছের পাতাগুলো একটু হলুদ রং ধারণ করেছে, এজন্যই আমরা এই অল্প পরিমাণে ইউরিয়া সার হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি আগে সুন্দরভাবে ধান গাছগুলো রক্ষণাবেক্ষণ করে দেখেছি যে কোনো রোগের আক্রমণ হলো কিনা এবং কোনো পোকার আক্রমণ হলো কিনা, ধান গাছের পাতাগুলো হলুদ হওয়ার কারণ কি। তারপর আমরা বুঝতে পারলাম যে ধানে ইউরিয়া সারের হচ্ছে ঘাটতি আছে, তো সেজন্যই আমরা হচ্ছে অল্প পরিমাণ হচ্ছে ইউরিয়া সার দিয়ে দিচ্ছিলাম। তো আপনারা কিন্তু এই ইউরিয়া সারটি দিতেও পারেন আপনাদের ধানে, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, এই পটাশ সারটি আপনারা আপনাদের ধানে কখন প্রয়োগ করবেন? পটাশ সারটি প্রয়োগ করবেন হচ্ছে দুপুরের দিকে, যখন ধানের গায়ে কোনো রকম কোনো শিশির থাকে না। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ধানগুলো দেখছেন এটা মূলত হচ্ছে আমাদের ধান। এই ধানে আমরা দ্বিতীয়বারের মতো পটাশ এবং ইউরিয়া সার প্রয়োগ করতেছিলাম। দর্শক বন্ধুরা, আমরা আমাদের ধানে কতদিন বয়সে কোন কোন সার প্রয়োগ করে থাকি সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং আমাদের ধানে কোনো ভাইরাস কিংবা কোনো পোকার আক্রমণ হয়ে থাকলে যে ওষুধগুলি দিয়ে থাকি সেই ওষুধের কার্যকারিতা সম্পর্কেই আপনাদের সামনে উপস্থাপন করি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। কৃষিভিত্তিক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।